গত কয়েক বছর পৌরপিতা হওয়ার পর থেকে ইন্দ্রনাথ বাগুই এই নারায়ণতলায় রক্তদান শিবির করেন, তার সঙ্গে বয়স্কদের সম্বর্ধনা করেন এবং তার সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সম্বর্ধনা দেন। এবারও দিচ্ছেন 100 রক্তদাতা এবং তার সঙ্গে 150 বয়োজ্যেষ্ঠ নাগরিক, এদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। এটা একটা ভালো প্রচেষ্টা। এতে এলাকার মানুষের সঙ্গে একটা যোগ হয়। এমনি তো রক্তদানে যে সামাজিক উপকারিতা সেটা আছে, তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের সঙ্গে একটা গভীর যোগাযোগ সৃষ্টি হয়। এই জন্যে ইন্দ্রনাথ বাবু ধন্যবাদ পাবেন। আর এখানে পার্থ সরকারও এসেছেন, যুব তৃণমূলের সভাপতি। সব মিলে আরও সব নেতারা আসবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে। সব মিলে আমরা সফল করব।
রক্তদাতাদের কি শুভেচ্ছা বার্তা দেবেন স্যার?
এ খুব ভালো কাজ করছে। আমরা তো জানি যে একজন রক্ত দিলে তিনজন উপকৃত হয়।
তাই জন্য সেটা দেওয়া।
আর একটা কথা বলবো, যারা আজকে রক্ত দিল তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তুমি?
রক্তদান মহান দান। রক্তদানের উপরে তো কিছু হয় না। একজন রক্তদান করলে তিনজনের প্রাণ বাঁচে। আর যারা রক্তদান করেছেন তাদের মতো দানের উপরে কোনো দান হয় না।
আরো একটা কথা বলবো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অনেকজন আজকে রক্ত দিয়েছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের উদ্দেশ্যে স্পেশাল বার্তা কি থাকবে তোমার?
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে ওদের যদি উদ্যোগ, ওদের যদি সম্বোধনা দিয়ে ওদেরকে এ করলাম, যে সম্বোধনা দিয়ে প্রেরণা জানালাম যে আগামী দিন তোমরাও আগামী দিন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা ব্যারিস্টার হও, যাতে এমনভাবে শিক্ষাটা দাও, ওদেরকে আমরা উৎসাহ দিলাম যাতে আগামী দিন ভালো করে আরো পড়ালেখা করো, ভালো ভালো জায়গায় যেতে পারো।